সেনাপ্রধান জনাব Wakaruzzaman এর যে project refined Awami League repatriate করা, ভারতের এজেন্ডা বাস্তবায়ন করা, যদিও এটা ধরা পড়েছে, তিনি সেখান থেকে পিছু হটবেন আমরা বিশ্বাস করি, বা কিছুটা পিছু হটেছেন, কিন্তু এই যে প্রজেক্ট, এই প্রজেক্টে বা প্রজেক্টের ফাঁদে তারেক রহমান নিজেও শেষ পর্যন্ত পড়েছেন। অবাক হচ্ছেন? অবাক হলেও এটা সত্য যে তারেক রহমান শেষ পর্যন্ত সেনাপ্রধানের এই পলিটিক্যাল প্রজেক্টে বা ইন্ডিয়ান অ্যাসাইনমেন্টের মধ্যে পড়ে গিয়েছেন। আমি তারেক রহমানের একটা বক্তব্য বিশ্লেষণ করব এবং হাতে নাতে প্রমাণ করে দিব যে তারেক রহমান কিভাবে ফাঁদে পড়েছেন। এবং তারেক রহমান যেহেতু ফাঁদে পড়েছেন, তারেক রহমান সম্পর্কে আমাদের আগের পারসেপশন আপনারা জানেন যে তিনি রয়ের ফাঁদে, রয়ের জালে, তিনি ইন্ডিপেন্ডেন্ট নন, রয়ের জাল থেকে বের হতে পারছেন না। র কিংবা ইন্ডিয়া তারেক রহমানের উপর পূর্ণ আস্থা রাখে না, কিন্তু তারেক রহমান রয়ের জালে। তো রয়ের জালে থাকলে তো সেনাপ্রধানের জালে ধরা পড়বেন, এটা একদম স্বাভাবিক। এখন এই বিষয়টা কতটা যে বিধ্বংসী, সাময়িকভাবে সেনাপ্রধানের প্রজেক্ট সফল ব্যর্থ হতে পারে, that's different, কিন্তু কারো ফাঁদে পড়া, কারো প্রজেক্টের মধ্যে পড়া, এটা যে কত বড় বিধ্বংসী, এটা বোঝার জন্য একটা উদাহরণ দিই। আওয়ামী লীগ যখন 2014 সালে বিনা ভোটে নির্বাচন করেছে, তারপর থেকেই তো আর আমরা অনলাইনে কথা বলি নেই বা আমরা ইউটিউবার ছিলাম না, এটা অনেক পরে এসেছে। 2018 সালে নির্বাচনের অনেক পরে, করোনার সময় আমরা অনলাইনে কথা বলা শুরু করেছি, করোনার সময়, অবসরের সময়, লকডাউনের মধ্যে। কিন্তু আমাদের সার্কেলে বা কোনো সেমিনারে বা কোথাও কথা বলার সুযোগ পেলে 2014 সাল থেকেই আমি বলতাম যে আওয়ামী লীগ শেষ। এই যে বিনা ভোটে নির্বাচন করলো, এবং এই বিনা ভোটে নির্বাচন করে যদি আওয়ামী লীগ টিকে যায়, তাহলে এটাই হচ্ছে আওয়ামী লীগ ধ্বংসের কারণ। অনেকে বলতো যে টিকে গেলে আবার ধ্বংসের কারণ হয় কিভাবে? আমি বলছি টিকে না গেলে আওয়ামী লীগ জিতে গেছে, আর টিকে গেলে আওয়ামী লীগ হেরে গেছে। 2018 সালে আবার নিশিরাতে নির্বাচন করলো, তখন আমি বললাম আওয়ামী লীগ ধ্বংসের একদম কিনারায় এসে পৌঁছেছে। তখন অনেকে হাসাহাসি করলো, আরে এসে ফাও কথা বাদ দেন, 41 সাল পর্যন্ত এরা ক্ষমতায় থাকবে। আমি বলছি 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকলেও আওয়ামী লীগ শেষ, আওয়ামী লীগের মৃত্যু হয়েছে, এখন ডেথ সার্টিফিকেট হাতে পাওয়ার বিষয়। 2024 সালে ডামি নির্বাচন হলো, তখন বললাম যে আওয়ামী লীগের একদম মৃত্যু হয়ে গিয়েছে, এখন দাফন বাকি। তখন অনেকে বলতেন, অনলাইনেই বলেছি, আপনারা অনেকে শুনেছেন, যে ডামি নির্বাচন সফল হওয়া মানে এটা আওয়ামী লীগ ব্যর্থ, আওয়ামী লীগের কবর দেওয়া বাকি এখন। তাতে আপনি বরফ দিয়ে যতক্ষণই রাখেন না কেন আওয়ামী লীগ শেষ। কেন, কিভাবে? আর শেষ তো আপনারা দেখলেন যে আওয়ামী লীগ শেষ কিনা, শেষ। এ আওয়ামী লীগ কি আগের মতো আসতে পারবে? তো বিষয়টা কি, আওয়ামী লীগ যদি 14 সালে আকাম না করতো, 14 সালে সুষ্ঠু নির্বাচন হলে ডেফিনেটলি বিএনপি জামাত জোট ক্ষমতায় আসতো।
তাহলে কি হতো? 2018 সালে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসতো, 2024 সালে আবার বিএনপি জামাত ক্ষমতায় আসতো, বিএনপি জামাত জোট থাকতো আওয়ামী লীগ থাকলে, তারপরে আবার আওয়ামী লীগ ক্ষমতায় আসতো। হয়তোবা আওয়ামী লীগের যে যোগ্যতা তাতে কোনো না কোনোভাবে দুই টার্মও টিকে যেতে পারত, কিন্তু আওয়ামী লীগ সিদ্ধান্ত নিল যে না, আমরা ভোটে বিশ্বাস করবো না, আমরা আকাম করে ক্ষমতায় আসবো, ভোট চুরি করে ক্ষমতায় আসবো। তখনই আওয়ামী লীগের মৃত্যু হয়ে গিয়েছে। আর এই ভোট চুরি করতে গিয়ে, অঘটন ঘটাতে গিয়ে শেষ পর্যন্ত শেষ কি পরিণতি হয়েছে আপনারা দেখেছেন। তা বিএনপিও সেম গতিতে এগোচ্ছে, সেম প্রজেক্টে পড়েছে। যেমন বিএনপি কিন্তু বাংলাদেশে আদৌ কোনো ইলেকশন চায় না। যদি আপনি মনে করেন যে বিএনপি ইলেকশন চায়, আপনি বুঝেন না। বিএনপি ইলেকশনের নামে 111 মার্ক একটা বন্দোবস্ত চায়। ভারতের সাথে, সেনাপ্রধানের সাথে, বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে তারা আলাপ আলোচনা করে, তাদেরকে কত সিট দিয়ে ক্ষমতায় আনবে, জামাতকে কয়টা দিবে, এনসিপিকে কয়টা দিবে, আলাপ আলোচনা এগুলো। ওটা কিন্তু ইলেকশন না, ওটা উপরে ইলেকশন, কিন্তু ভিতরে এগুলো সব ভাগ বাটোয়ারা। বাংলাদেশে অতীতে এগুলোই হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে, সব ক্ষেত্রে না। তারেক জিয়া এখন সেই ফাঁদে পড়েছেন। তো এই জন্য বলছি যে যে ফাঁদে পড়েছেন, এই ভাগ বাটোয়ারা ফাঁদে, এটা হচ্ছে বিএনপির রাজনীতি শেষ হয়ে যাওয়ার একটা বন্দোবস্ত। এক পর্যায়ে দেখবেন যে জনগণ এবার বিএনপিকে পিটিয়ে বঙ্গোপসাগরে ফেলে দিয়েছে, বিএনপি শেষ, আর দাঁড়াতে পারবে না। তারা গুজব দলে পরিণত হবে, জিয়া বট ফোর্সে পরিণত হবে, আর কিচ্ছু করতে পারবে না। আওয়ামী লীগ যেরকম এখন গুজব লীগে পরিণত হয়েছে। তারেক রহমানের একটা বক্তব্য, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা চলছে তারেক রহমান। এর মানে সেনাপ্রধান যেটা স্বীকার করেছেন, যেটা প্রমাণিত হয়েছে, সেনা সদরের যে বক্তব্য নেত্রী নিউজে এসেছে, হাসনাতের বক্তব্য, সার্জিসের বক্তব্য, মানে তিন পক্ষই স্বীকার করে নিয়েছে। তারা রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে আলোচনা করেছে, আওয়ামী লীগকে রিপেট্রিয়েট করা উচিত, তাদের নির্বাচনের সুযোগ দেওয়া উচিত, আওয়ামী লীগের মধ্যে ক্লিন ইমেজ এবং যাদের বিরুদ্ধে ফৌজদারি অপরাধ নাই তাদের নিয়ে, এটা প্রমাণিত হয়ে যায়, সেনাপ্রধানও স্বীকার করেছে, এটা তো আর গোপন কিছু না। এটা প্রমাণিত হওয়ার পরও তারেক রহমান এই রিফাইন্ড আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বললেন না, সেনাপ্রধানের বিরুদ্ধে কোনো সতর্ক বার্তা দিলেন না। তিনি বিরোধিতা করলেন কার? বিরোধিতা করলেন কার্যত নাম না বললেও পিনাকি, ইলিয়াস, কনক সরোয়ার এদের, যে তারা জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। হাসনাত আবদুল্লাহ বিরোধিতা করলেন যে এই হাসনাত, পিনাকি গং এরা সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। কিন্তু সেনাপ্রধান যে ভুলটা করলেন রিফাইন্ড আওয়ামী লীগ, এ বিষয়ে তারেক রহমানের কোনো কথা নেই। আচ্ছা, সেনাপ্রধান রাজনীতিতে নাক গলাবেন কেন? তারেক রহমান এই বিষয়ে কিছু বলতো যে ক্যান্টনমেন্ট থেকে কোনো রাজনৈতিক আলোচনা আমরা শুনতে চাই না, একথা বলতেন, তা বলেন নাই। কি বলেছেন? যে সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা চলছে এবং দায়ী করেছেন হাসনাত আবদুল্লাহদের। এর মানে সেনাপ্রধানের পক্ষে। আর সেনাপ্রধান রাজনীতি নিয়ে কথা বলুক, রিফাইন্ড আওয়ামী লীগের প্রজেক্ট নিয়ে আলাপ আলোচনা করুক, হাসনাত সারজিদের ক্যান্টনমেন্টে ডাকুক, এটা সমর্থন করলেন। আর আপনাদের দলের লোকজন তলে তলে ক্যান্টনমেন্টে যায়, এটা তো তারেক রহমান জানেনি, বা তারেক রহমানের সাথে হয়তো বা কথা হয়। এর মানে সেনাবাহিনীকে রাজনীতিতে হস্তক্ষেপের সুযোগ করে দিয়েছে।
তো এটাই হচ্ছে প্রজেক্টের ফাঁদে পড়া। সেনাবাহিনীকে এভাবে রাজনীতি ডেকে এনেছে মানে দুই দিন পর দেখবেন যে বিএনপিকে লাথি দিয়ে পাঠিয়ে দিয়েছে। রাজনীতি রাজনীতিবিদদের হাতে থাকবে না। তারেক রহমানও কয়েকদিন পর চলবেন সেনাবাহিনীর ধমকে। তারেক রহমান সেই ফাঁদে পড়েছেন। বরং এই ঘটনা, এই যে সেনাবাহিনী সেনাপ্রধানকে নিয়ে যে আলোচনা, এর এই বাস্তবতা যদি তারেক রহমান এটা বলতেন যে সেনাবাহিনী নিয়ে কোনো বিতর্ক চাই না, রাজনীতিতে সেনাবাহিনীর কোনো অবস্থান আমরা দেখতে পাই না, তারা ক্যান্টনমেন্টে থাকবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, রাজনীতি নিয়ে কথা বলবে রাজনীতিবিদরা, আওয়ামী লীগ আসবে কি আসবে না এটা রাজনীতিবিদ সরকার ঠিক করবে, it's not concern of army. এই কথাটা বলে দিলে ঠিক ছিল, কিন্তু তা না বলে উল্টো লাইনে কথা বলেছেন, এর মানে ফাঁদে পড়েছেন। এখন সেনাপ্রধানের ওই প্রজেক্টকে সমর্থন করতে হবে, কিন্তু তার বিরুদ্ধে কিছু বলা যাবে না। তারেক রহমান এটা বোঝাতে চেয়েছেন। ভুলটা কোথায় আশা করি বোঝাতে পেরেছি আপনাদেরকে দর্শক। সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একটা ইফতার মাহফিলে যোগ দিয়ে ভার্চুয়ালি কথা বলেন। সংক্ষিপ্ত বক্তব্য দেন তিনি। সেখানে বলেন, সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে তিনি বলেন, দেশের বিরুদ্ধে আবারও ষড়যন্ত্র শুরু হয়েছে, সবাই সচেতন ঐক্যবদ্ধ হলে ষড়যন্ত্র মোকাবেলা সম্ভব বলেও মন্তব্য করেন তারেক রহমান। যে কোনো মূল্যে দেশের বিরুদ্ধে চলা ষড়যন্ত্র মোকাবেলা করার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এখন তারেক রহমানের অন্যান্য বক্তব্য যদি এখানে কানেক্ট করা হয়, তিনি ষড়যন্ত্র বলতে কি বুঝিয়েছেন? ষড়যন্ত্র বলতে সেনাপ্রধান যে রিফাইন্ড আওয়ামী লীগ আনতে চায় এটা বোঝেন নাই। ষড়যন্ত্র বলতে বিএনপির অন্য নেতাদের বক্তব্য শুনলেই তো বোঝা যায় তারা কি। তারা হাসনাত আবদুল্লাহর বক্তব্যকে ষড়যন্ত্র মনে করছেন, তারা পিনাকি ভট্টাচার্যের তৎপরতা, কনক সরোয়ারের তৎপরতা, ইলিয়াসের তৎপরতাকে ষড়যন্ত্র মনে করছেন। তো তারেক রহমান এমন ফাঁদে পড়েছে, বিএনপি ধ্বংস হওয়ার ফাঁদ এটা। আওয়ামী লীগ যেরকম ধ্বংস হয়েছে, ক্ষমতার স্বাদ শর্টকাটে সহজে নিতে যে বিএনপির অবস্থা সেরকমই হবে।